আমার বাবা যৌতুক হিসাবে তোমাকে 2 লক্ষ টাকা দিবে বলেছে।
বাপারে, এত টাকা, এত টাকা কোথায় রাখবে?
সরি, আমি নেব না।
আরে টাকাগুলো নিয়ে নেন, বর্তমান যে অবস্থা টাকাগুলো কাজে লাগবে।
সঠিক বলেছেন।
একটু চিন্তা করে দেখো তো, তোমার বাবা কত কষ্ট করে টাকাগুলো উপার্জন করছে। একদিন আমিও তো বাবা হব, ঠিক না?
ও, আমি ভাবছিলাম অন্য কিছু।
এলাকার কিছু মানুষ বলে আমার মতো খারাপ ছেলে একটাও নাই।
আচ্ছা ভাই, আপনার চুলের স্টাইলটা এরকম হলো কিভাবে?
মিয়া ভাই, আমার ডাইনেরটা কেচাল, বামেরটা ভেজাল, সামনে বাপের ঝাড়ি, চুল এমন কাটা কাইটা দেন যেন পাগল হয়ে যায় পুরা বাংলাদেশের নারী।
ওরে বাপরে,
रुको जरा, सबर करो।
ওরে বাপরে, আপনি তো নিজেই নারী হয়ে গেছেন, নারী কিভাবে পাগল হইব?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম। এই যে ভিডিওগুলো, তারা কিন্তু মূলত এইভাবে ভিডিওগুলো তৈরি করে যাচ্ছে। তারা হয়তো ভাবতেছে আমাদেরকে হিরোর মতো লাগতেছে, কিন্তু তাদেরকে কেমন লাগে তারাই জানে। আর তারা কিভাবে এটা ভাবে সেটাও আমি বলে দিচ্ছি যে তারা কীভাবে কিসের জন্য নিজেকে এরকম ভাবে। তো এটা ভাবার বেশ কয়েকটা কারণ রয়েছে। তাদের যদি টিকটক অ্যাকাউন্টে যান, দেখবেন অনেক ফলোয়ার তাকে ফলো করেছে। তার মানে কি সে ওখান থেকে হ্যাঁ আমাকে ফলো করতেছে, তাহলে তো ঠিকই আছে, আমি তো হিরো, এরকম কিন্তু সে ভাবতেছে। সে আরও স্টাইলিং করতেছে, আরও এরকম করতেছে, আরও মেয়ে হওয়ার জন্য চেষ্টা করতেছে। এভাবেই কিন্তু তারা একের পর এক ধাপ পাড়ি দিতে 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 এই পর্যায়ে চলে আসে। মেন রহস্য হলো তাকে সাপোর্ট দেওয়া। তাকে যদি সাপোর্ট বা ফলো না করতো তাহলে কিন্তু সে এত দূর আগাতে পারতো না এবং কে ধরনের কাজগুলো করতে পারতো না, সে কিন্তু পিছিয়ে যাইতো। তো আমাদেরকে কি করতে হবে তাহলে? দেখা বন্ধ করলে তারা পিছিয়ে চলে আসবে, আবার আগের পর্যায়ে চলে আসবে, আগে যেরকম ছিল সেরকম পর্যায়ে চলে আসবে। তো এটা বলে ভিডিওটি শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।